বন্ধুরা আমার, যথা সময়ের কাজ যথাসময় করি এবং আমরা অ্যাসেট বানিয়ে ঘরে নেই, সময় সময় আমরা আপলোড দেই, কন্টেন্টগুলো তৈরি করে নেই এবং আমরা যদি কন্টেন্টগুলো তৈরি করে রাখতে পারি তখন আমরা যে বিভিন্ন কাজে কর্মে থাকি, অফিস আদালতে বিভিন্ন কর্মে থাকি, তখন আমাদের একটা প্রেশার থাকবে না, প্রেশার ক্রিয়েট করবে না। তো কারণ আপনার অ্যাসেট করা রয়েছে, আপনার অ্যাসেট তৈরি করা রয়েছে, আপনি সময় সময় সেই কন্টেন্টটি বা ভিডিওটি আপলোড করতে পারবেন। তাই আপনাকে আমাকে সময় নিয়ে ভিডিও কন্টেন্ট আপলোড করে অ্যাসেট বানিয়ে ঘরে রাখতে হবে। সময়ে সময় আপনাকে আমাকে সেই কন্টেন্ট আপলোড দিতে হবে এবং সেই কন্টেন্টটি সময় সময় আপলোড দিতে পারলে মেটা এবং পেজ প্ল্যাটফর্ম আপনাকে অ্যাক্টিভ ফলোয়ার হিসাবে গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে এবং সেখান থেকে যে কোনো একটি কন্টেন্ট ভিডিও আপনার ফরতে যাবে এবং আপনি সফলতা লাভ করবেন এবং আপনার সফলতা চারদিকে ছড়িয়ে পড়বে, আপনার বাহবা চারদিকে ছড়িয়ে পড়বে। এজন্যই পরিশ্রম সফলতার চাবিকাঠি। পরিশ্রমের মাধ্যমে সকল কিছু জয় করা সম্ভব। পরিশ্রম না করলে কিছুই হয় না। আপনার মন খারাপ আপনি করবেন না, তাহলে আপনি ব্যর্থ হয়ে গেলেন। সেই মন খারাপ থেকে আপনাকে ওই মন খারাপের বিষয়টা ভিতর না রেখে আপনি কন্টেন্ট তৈরির মনোনিবেশ করুন এবং এগিয়ে যান, সফলতা আপনি পাবেন এবং সফলতা আসবে এবং জয় আপনার হবেই ইনশাল্লাহ আজিজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।